বরিশালের চৌমাথা এলাকায় ডাক বিভাগের নতুন ভবনের সীমানার প্রাচীরের মধ্য থেকে পরিত্যক্ত অবস্থায় গ্রেনেড সদৃশ্য একটি বস্তু উদ্ধার করেছে পুলিশ ও সেনাবাহিনী। স্থানীয়রা জানায়, সোমবার সকাল সাড়ে সাতটার দিকে হরিজন সম্প্রদায়ের এক ব্যক্তি আবর্জনা পরিষ্কার করতে যান। এ সময় ঝাড়ু দিতে গিয়ে সেখানে গোলাকার একটি বস্তু পড়ে থাকতে দেখে তার সন্দেহ হয়। এরপর বিষয়টি তিনি ডাক বিভাগের কর্মকর্তাদের জানালে তারা ট্রিপল নাইনে ফোন দেন। সেখান থেকে খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এরপর খবর পেয়ে সেখানে মেজর রাশেদের নেতৃত্বে সেনা সদস্যরা সেখানে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে ডাকঘরের আশেপাশের এলাকায় নিরাপত্তার স্বার্থে সাধারণ মানুষের চলাচল বন্ধ করে দেয়।
চার তারিখে যেই কোটা বিরোধী ছাত্রদের সাথে যে সংঘর্ষের ঘটনাটা ঘটছিল সেদিন এখানে এই গোলাগুলির সময় পুলিশের সাথে তখন ছাত্ররা সবাই এই কোয়ার্টারের মধ্যে ঢুকছিল। ঢোকার পরে এখান থেকে তারা ইট পাটকেল ছুইটা মারছিল রাস্তায় পুলিশের গায়ে। পুলিশ আবার সেখান থেকে টিয়ার সেল, বিভিন্ন ককটেল এগুলা আমাদের এই কলোনির মধ্যে মারা হয়েছে। সেখান থেকে হয়তো এখানে এই যে আজকে যেই ইয়েটা পাওয়া গেছে, গ্রেনেড যে বোমাটা নাকি বলে, এটা এটা এখানে পাওয়া গেছে। এবং আমি মনে করি যে চার তারিখের ওই আন্দোলনের পর থেকে এটা হয়তো এখানে রয়ে গেছে, হয়তো আমরা এতদিন চোখে দেখিনি। প্রায় এক মাস চার দিন পাঁচ দিন পরে আজকে এটা আমাদের চোখে পড়ছে।
ডাক বিভাগের এক কর্মকর্তা জানান, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র ও পুলিশের সংঘর্ষ চলার সময় অনেকেই তাদের সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন। এটি ওই সময় ব্যবহার করা গ্রেনেড হতে পারে।
ওইটা আমি দেখার পর স্যারকে জানাই, স্যার আবার আমাদের ওটা ওই বোমের একটা আকৃতির মতো, তো আমরা ছবিতে দেখি সচরাচর, আমি ওইটা ওইভাবে অনুভব করছি, মানে আকৃতিটা দেখার পর। এই স্যারে আবার আসিয়া ত্রিপল নাইনে ফোন দেয়।
বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ফারুক হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। প্রাথমিকভাবে এটাকে অরিজিনাল গ্রেনেড মনে করা হচ্ছে। বোমা ডিসপোজাল ইউনিটের সদস্যরা এসে আলামত পরীক্ষা করে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন।
ডাক বিভাগের যে একটা হচ্ছে যে অফিস আছে, অফিসের ভিতরে ওয়ালের পাশে একটা গ্রেনেড সদৃশ পাওয়া গেছে, একজন ঘাস কাটতে গিয়ে এটা পেয়েছে। তো আমরা সাথে সাথে এখানে আসছি, আমাদের পুলিশ আগেই আসছে, আমি নিজেও এসে দেখলাম। তারপরে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছিল, সেনাবাহিনী যেখানে মেজর রাশেদ সাহেব উনিও আসছেন। তো উনি ওনার যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে যেটা অরিজিনাল গ্রেনেড হতে পারে, তবে পিন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে পিন খোলা। তারপরেও তারা কথা বলছে, তাদের যে বোম ডিসপোজাল ইউনিট আছে তারা এসে এটা নিশ্চয় করার ব্যবস্থা করবে। আসলে আমরা তারা বোম ডিসপোজাল ইউনিট আসলে বোঝা যাবে যে এটা অরিজিনাল গ্রেনেড কিনা। যদি অরিজিনাল গ্রেনেড কিনা হয়, যদি হয়ে থাকে তাহলে আমরা সে মোতাবেক আমরা ইনকোয়ারি করে বিষয়টা দেখবো যে আসলে কী ধরনের ঘটনা বা কারা এটা করতে পারে বা কে রাখছে বা কোত্থেকে বিষয়টা আসে।
সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে বিশেষজ্ঞ দলের মতামতের পর তারা তাদের প্রতিক্রিয়া জানাবেন। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.